শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150, শুধুমাত্র 160 টাকা।
আচ্ছা,
পোলো টি শার্ট নিয়ে আসলাম শুধুমাত্র 100 টাকা। 85 টাকায় কেউই দিতে পারবো না, বাংলাদেশে অফার দিতেছি।
85 টাকা টি শার্ট। ওয়াও, নাইস।
আর এগুলোর সাইজ হবে,
ওরা কি করলো, আপনাদেরকে 50 পিস মাল নিল, নতুন একটা ব্যবসা শুরু করছিল, এক্ষেত্রে ওদের 40 পিস মাল বিক্রি গেছে আর 10 পিস মাল রয়ে গেছে।
ওই ক্ষেত্রে আমরা বলি যে লোকের প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনার 10 পিস মাল রয়ে যায়, 20 পিস রয়ে যায়, ওইটা আপনারা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, পরবর্তী এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন আমাদের কাছে শার্টগুলো, হ্যাঁ তুমি শার্ট বিক্রি করতে পারেন নাই, শার্টটা আমার কাছে দিয়ে আমার থেকে পোলো নিতে পারো।
চেঞ্জ করে আপনি ওইগুলো নতুন মাল দিতে পারবেন, শার্টের বদলে শার্ট আরেকটা দিয়ে দিবেন।
শার্টের বদলে শার্ট চাইলে শার্ট দিব, প্যান্টের বদলে যদি প্যান্ট চাই প্যান্ট দিব, পোলো টি শার্টের বদলে যদি তিনি চাই যে না আমি এই লোকের পোলো টি শার্ট আরো চেঞ্জ করে নিব, আমরা এক্সচেঞ্জ সবাইকে দেই, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তা আমি বরাবর আপনাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি যা বাংলাদেশে এই রেটে কোথাও পাবেন না, একমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে। যেমন এই যে শার্টগুলো দেখছেন শুধুমাত্র 160 টাকা করে দিব। তারপরে পাশাপাশি জিন্স প্যান্টের কালেকশনগুলো আছে, এই যে প্যান্টগুলো শুধুমাত্র 150 টাকা দিব, বাংলাদেশে কোথাও পাবেন না। এগুলো সাইজ হবে 28 থেকে 36 সাইজ পর্যন্ত। আর আমরা শুধু পাইকারি হোলসেল দিয়ে থাকি, 20 পিস 10 পিস শুধু ভাইকে আমাদেরকে অর্ডার করবেন না, আমরা সর্বনিম্ন 100 পিস বা অথবা 50 পিস নিতে পারবেন আমাদের থেকে, শুধুমাত্র 150 টাকা। 150 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন স্যাঙ্গা কাপড়ের ভিতরে। এগুলো আছে এক্সপোর্ট কোয়ালিটি, যারা এক্সপোর্টের প্যান্ট পছন্দ করেন তাদের জন্য আছে শুধুমাত্র 150 টাকা। 150 টাকায় আপনারা পাচ্ছেন রাবার স্টিচ প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো তো কোথাও পাবেন না। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন আপনার 50 পিস অথবা 100 পিস নিতে পারবেন। এই যে এই বডিটা দেখছেন মাথা নষ্ট করা যায় না, না আমরা টোটালি, কারণ আমরা তো পাইকারি হোলসেল দিয়ে থাকি, 5 টাকা 10 টাকা লাভ করি।
50 পিসের মাছ 50 পিসের নিচে কি নিতে পারবে না পাইকারি?
এই প্রোডাক্টগুলো তো কোথাও দিতে পারবো না, শুধুমাত্র একমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 150 টাকা। 150 টাকা স্যাঙ্গা কাপড়ের মাল কেউ দিতে পারবে না, একমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিতে পারে। আর এগুলো সাইজ হবে 28 থেকে 36 সাইজ পর্যন্ত আমরা অলওয়েজ দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা। 150 টাকা, 150 টাকা। এগুলো সাইজ হবে 28 থেকে 36 সাইজ পর্যন্ত আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে 36 সাইজ পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
এটা কি বাচ্চাদের? এটা কি বাচ্চাদের?
তারপরে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো শুধুমাত্র 150 টাকা। আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো আমাদের দিতে পারবেন, যে ভাইরা আসতে পারে না বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো ওই ভাইদেরকে বলি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন।
ভিডিও কলে নিতে পারবে, ভিডিও কলে।
আর আমাদের শপের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। তো সরাসরি আমাদের লোকেশন আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 150 টাকা, কেউই দিতে পারবেন, একমাত্র আমরাই দিয়ে থাকি। সম্পূর্ণ মাল স্টিচ হবে, 95% মাল আমাদের কাছে স্টিচ হবে শুধুমাত্র 150 টাকা। 150, 150, 150 ধামাকা দিয়ে দিলাম শুধুমাত্র 150 টাকা। 150 টাকা। এগুলো সাইজ হবে 28 থেকে 36 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আবারও বলছি, খুচরা ভাইয়েরা আমাদেরকে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল দিয়ে থাকি। যে ভাই এই প্রোডাক্টগুলো দেখেন শুধুমাত্র 150, 150, 150, এগুলো সব 150 টাকা পাচ্ছেন। তারপরে পাশাপাশি কিছু শার্টের কালেকশন দেখাই, শুধুমাত্র 160 টাকা পাচ্ছেন এই যে শার্টগুলো কটন বডির ভিতরে, শুধুমাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকায় পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো শুধুমাত্র।
160। আচ্ছা, 20 পিস মাল নেওয়ার কি কোনো সুবিধা আছে ভাই? 20 পিস।
ভাই 20 পিস না ভাই, যদি 30 পিস নেয় তাহলে দিব ভাই, যে কোনো প্রোডাক্ট 30 পিস নিতে হবে, এরকমই দিব না।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 160 টাকা, 160।
শার্টটা ভাই কোয়ালিটি জোস।
এই যে ভাই কোয়ালিটি দেখছেন, এই যে আমারটা দেখেন, শুধুমাত্র 160 টাকা, 160 টাকা আপনারা পাচ্ছেন, শুধুমাত্র 160 টাকায় পাচ্ছেন।
হুম হুম
এগুলা সাইজ হবে চারটা size, M L XL double XL। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
হুম
শুধুমাত্র 160 টাকায়, 160 টাকা, সম্পূর্ণ ঠিক আছে, শুধুমাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকায় পাচ্ছেন এই এক কালারের শার্টটা শুধুমাত্র 60 টাকায়, শুধুমাত্র 160 টাকায় পাচ্ছেন।
সাইজ দেখি, সাইজ কি ঠিকঠাক আছে কিনা? এম সাইজ, হ্যাঁ।
হাফাতা ফুলাতা যে মালটা চান শুধুমাত্র আমরা দিতে পারবো শুধুমাত্র 100, হ্যাঁ হাফাতার ভিতরে পাচ্ছেন শুধুমাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকায় পাচ্ছেন।
এটা তো হাফ হাতার না ভাই এটা? জোস,
ফুলাতা শার্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 160 টাকার ভিতরে, শুধুমাত্র 160 টাকা, 160 টাকা, 100। আরে ভাই ধামাকার উপরে তিনটা কালারের পোলো টি শার্ট নিয়ে আসলাম শুধুমাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এই আরেকটা কালার দেখাচ্ছি শুধুমাত্র 100 টাকা।
100 টাকা।
প্রত্যেকটা ভাই এই সাইজ টিকিট দেওয়ানো থাকবে, সাইজ হবে এম এল এক্সেল। আর আমাদের এই যে শার্ট, পোলো টি শার্টের লুকটা দেখছেন ভাই, একেবারে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যে একটা লোগো আছে ইনকেস করা, শুধুমাত্র 100 টাকায় দিচ্ছি। 100 টাকায় পাচ্ছেন তিনটা কালারের এই পোলোগুলো শুধুমাত্র 150 টাকায়।
আচ্ছা, গোল গলার গুলা দেখান, গোল গলার
গোল গলার প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি।
গলার টি শার্ট গুলা দেখান।
এই গোল গলার টি শার্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 85 টাকায়, শুধুমাত্র 85 টাকায়।
85 টাকায় এডিডাসের।
যারা এডিডাস পাচ্ছেন শুধুমাত্র 85 টাকায়।
আচ্ছা আচ্ছা
তারপরও এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে কালার, এই কালারটা ব্ল্যাকের ভিতরে, শুধুমাত্র দিচ্ছি 85 টাকায়, 85 টাকায়।
আচ্ছা,
এখানে আবার স্ক্রিনে একটা এডিডাস লোগো থাকবে, শুধুমাত্র 85 টাকায়, 85 টাকায়।
হুম,
তারপরে যে এখানে আরেকটা প্রোডাক্ট পাবেন, এই একেবারে অরিজিনাল প্রিন্টের ভিতরে, এটা কোনো উঠে যাবে না, আপনি দেখতেই তো পাচ্ছেন। শুধুমাত্র দিচ্ছি 85 টাকায়, কেউই দিতে পারবো না, বাংলাদেশে অফার দিতেছি।
85 টাকা টি শার্ট, ওয়াও নাইস।
আর এগুলোর সাইজ হবে লোকের তিনটা সাইজ, এম এল এক্সেল।
ও,
প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন শুধুমাত্র 85 টাকায়।
মাত্র 85।
মাথা নষ্ট করার অফার, কে দিবেন একমাত্র ভাইবি ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 85 টাকায়। ধামাকা, একটা ধামাকা অফার দিচ্ছি, শুধুমাত্র পাইকারি নিতে হবে, শুধুমাত্র পাইকারি নিতে হবে, শুধুমাত্র সর্বনিম্ন নিতে হবে 50 পিস, শুধুমাত্র 85 টাকা, 85 টাকা, 85 টাকায় পাচ্ছেন এই গোল গলারের টি শার্টগুলো শুধুমাত্র 85 টাকা। 85 টাকা কেই দিতে পারবেন, একমাত্র ভাইবি ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 85 টাকা। তারপরে এই যে এখানে যত গোল গলারের টি শার্টগুলো দেখছেন শুধুমাত্র দিচ্ছি 85 টাকা, 85 টাকা, 85 টাকা। নাইকিও পাচ্ছেন 85 টাকায়, শুধুমাত্র 85 টাকা। এডিডাস 85 টাকা। তারপরে পাশাপাশি আপনি যে পোলো টি শার্ট কলারের লাই এখানে আছে, দেখেন ইউজ পরিমাণ কালেকশনগুলো, শুধুমাত্র দিচ্ছি 100 টাকা, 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 এগুলো সব পাচ্ছেন 100 টাকা।
100 টাকায় পোলো টি শার্ট, 100 টাকা। আর জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট দিচ্ছি শুধুমাত্র 150, 150, 150, 150, 150। এগুলা যা নিবেন সব মাত্র 150 টাকা।
শার্টগুলো
শার্টগুলো শুধুমাত্র 160, 160, 160, 160। এগুলো যা দেখছেন সব মাত্র 160 টাকায় পাচ্ছেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনার কাছে হিউজ পরিমাণ মাল আছে তাহলে।
আর এই যে মালটা পাঠাইতেছি, এটা মেহেরপুর, মেহেরপুর পাঠাইতেছি শুধুমাত্র।
মেহেরপুর
এখানে 70 পিস মাল অর্ডার করছে তিনি ভাই, 1000 টাকা আমাদেরকে জমা করছে। তো আপনাদের 1000 টাকা জমা করা লাগবে না, শুধুমাত্র 500 টাকার ভিতরে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আর 500 টাকা জমা করতে পারবে।
500 টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে ধরেন আমি 100 পিস মাল নিয়ে গেলাম, জিন্স প্যান্ট অথবা শার্ট বা প্যান্ট নিয়ে গেলাম, হ্যাঁ
জি ভাই, ওই ক্ষেত্রে আপনি 500 টাকা জমা করতে পারবেন। এটা হলো নিশ্চিত করার জন্য।
জমা আমার আপনার রিসিটে লেখা থাকবে
জি জি, এটা মেমোতে দেওয়া প্রত্যেকটা, আমার মেমোটা চেক করেন। এই ভাই আমাদেরকে লোকে মাল অর্ডার করছে, দেখেন 12,960 টাকা মাল অর্ডার করছে। তিনি আমাদেরকে 1080 টাকা জমা করছে, আর কন্ডিশনে দিয়ে দিয়েছি 11,880 টাকায় মোট।
মোট এত টাকা দিলে চলবে।
এত টাকা দিলে চলবো। এটা লোকে আমাদের লোকে কনফার্ম করার জন্য আমাদেরকে জমা করতে হয়, কিন্তু এখানে মেমোতে দেওয়া আছে 1000 টাকা। তো আপনাকে বলছে আপনার 1000 টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র 500 টাকায় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের থেকে।
সারা বাংলাদেশ
আর সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন একদম ফ্রি দিয়ে দিব, Sundarban courier service charge free দিয়ে দিব।
Sundarban courier service
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
যা আমাদের লোকে মুখে যা বলতেছি ভিডিওতে তাই সরাসরি আপনারা মাল অর্ডার করলেও দেখবেন কুরিয়ার চার্জ আমরা ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন একটা ব্যবসা শুরু করবে আর কি, ওর বাজেট হচ্ছে 10,000 টাকা, এক্ষেত্রেও কি কি নিয়ে শুরু করলে ওর ব্যবসাটা ভালো?
জি জি, আমি বলি কি তিনটা আইটেম নিয়ে শুরু করুক। এই যে 20 পিস, 20 পিস, 20 পিস, এই 20 পিস করে 60 পিস মাল নিয়ে তিনি সর্বপ্রথম ব্যবসা শুরু করলে, যেমন এই যে এই শার্টগুলো যদি 160 টাকা কিনে অনায়াসে ভাই 300 থেকে 400 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যা যে ঢাকার ভিতরে যারা হবে তারা 300 থেকে 400 500 টাকা, ঢাকার ভিতরে যারা আছে তারা লোকে 500 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 300 করে ধরলাম, 300 করে ধরলাম।
আর ঢাকার বাইরে যারা আছে গ্রাম্য এলাকা, তারা নর্মালি 300 থেকে 350 টাকা বেচা কোনো ঘটনা না।
আচ্ছা,
তারপরে জিনিস এই যে প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 150 টাকা।
জিন্সেও লাভ আছে।
ঢাকার ভিতরে বিক্রি করলে 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবে। আর যে ঢাকার বাইরে যারা বিক্রি করবে তারা সর্বনিম্ন 300 থেকে 400 টাকা সেল করতে পারবে। পাশাপাশি এই যে গোলগলার টি শার্ট গুলো দিচ্ছি, এই নাইকিও আমরা দিচ্ছি শুধুমাত্র 85 টাকায়। 85 টাকা নিয়ে অনায়াসে ভাই 150 থেকে 200 টাকা সেল করবে। এই যে পোলোগুলো, জি ভাই, এই যে পোলোগুলো দেখেন, বলেন।
আচ্ছা, ওদের জন্য সুবিধাটা কি মানে? আচ্ছা আমি আপনাকে বলি, ধরেন ওরা কি করলো, আপনার থেকে 50 পিস মাল নিল, নতুন একটা ব্যবসা শুরু করছিল, এক্ষেত্রে ওদের 40 পিস মাল বিক্রি গেছে আর 10 পিস মাল রয়ে গেছে।
ওই ক্ষেত্রে আমরা বলি যে লোকের প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনার 10 পিস মাল রয়ে যায়, 20 পিস রয়ে যায়, ওইটা আপনারা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, পরবর্তী এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন আমাদের কাছে এই শার্টগুলো হ্যাঁ তুমি শার্ট বিক্রি করতে পারে নাই, শার্টটা আমার কাছে দিয়ে আমাকে পোলো নিতে পারো।
চেঞ্জ করে আপনি ওইগুলো নতুন মাল দিতে পারবেন, শার্টের বদলে শার্ট আরেকটা দিয়ে দিবেন।
শার্টের বদলে শার্ট চাইলে শার্ট দিব, প্যান্টের বদলে যদি প্যান্ট চাই প্যান্ট দিব, পোলো টি শার্টের বদলে যদি তিনি চাই যে না আমি এই লোকের পোলো টি শার্ট আরো চেঞ্জ করে নিব, আমরা এক্সচেঞ্জ সবাইকে দেই, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাতপাকি রোড, যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা।